Jai Jai Ram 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 মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না বিশ্বাসী নই মানব প্রেমে বিশ্বাসী মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক পঞ্চম বর্ষে তিঘুরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ রাশিয়া জাপান সহ বহু দেশের বাউল পুকিরা থাকবে পুরুলিয়ার ছোয়ের মুখোজ থেকে খোয়ের হাট হস্তশিল্পের সম্ভার বাংলাদেশের নকশি কাঁথা পিঠে ফুলের স্টল মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল আমাদের সকলের উৎসবে শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই আরো